হাঁটু অবধি নামানো দীর্ঘ পাঞ্জাবি পায়জামা পরা, মুখ ভর্তি লম্বা দাড়ি, এই ব্যক্তিকে প্রথম দর্শনে দেখে বোঝার উপায় নেই যে এই চেহারার অন্তরালে রয়েছে এক প্রবল পরাক্রমশালী ব্যবসায়ী। প্রচণ্ড অর্থলোভী ক্ষমতার প্রভাবে এই মানুষটি বিগত পনেরো বছর বাংলাদেশের ব্যবসায়ী সমাজের কাছে ছিলেন মূর্তিমান আতঙ্ক। লম্বা দাড়ি ও সাদা পোশাকের কারণে দরবেশ নামে সবার কাছে বেশ পরিচিত। হ্যাঁ, আমি যার বিবরণটি বলছি সে আর কেউ নয়, দেশের ব্যাংক খাত ও শেয়ার বাজারে অভিশপ্ত এক নাম সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত উপদেষ্টা ছিলেন সালমান এফ রহমান, যিনি মন্ত্রী পদমর্যাদায় ছিলেন। বর্তমানে তিনি পুলিশ হেফাজতে থাকা আসামি। নানা রকম আর্থিক কেলেঙ্কারিতে জড়িত থাকার বিষয়ে আলোচিত হলেও তাকে গ্রেপ্তার করা হয়েছে একটি দোকানের কর্মচারীকে হত্যার মামলায়। পুরো নাম সালমান ফজলুর রহমান, পিতা ফজলুর রহমান ও মাতা সৈয়দা ফাতিনা রহমানের কনিষ্ঠ পুত্র সালমান এফ রহমান। উনিশশো একান্ন সালের তেইশে মে ঢাকা জেলার দোহার উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। উনিশশো ছেষট্টি সালে সালমান এফ রহমান ও তার ভাই সোহাইল রহমান তাদের পারিবারিক পাটকল চালানোর মাধ্যমে ব্যবসায় প্রবেশ করেন। বাংলাদেশ সরকার উনিশশো একাত্তর সালে পাটকলটি সরকারিকরণ করেন। উনিশশো বাহাত্তর সালে তারা বাংলাদেশের Export and Import Company Limited বেক্সিমকো প্রতিষ্ঠা করে এবং এই প্রতিষ্ঠানের মাধ্যমে ইউরোপের দেশসমূহে সামুদ্রিক মাছ ও চূর্ণহার রপ্তানি শুরু করে। এর বিনিময়ে তারা দেশে ওষুধ আমদানি করেন। উনিশশো সাতষট্টি সালে তারা দুই ভাই মিলে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠা করেন। এটি পরবর্তীতে লন্ডন শেয়ারের বিকল্প বিনিয়োগ বাজারে তালিকাভুক্ত হয়। উনিশশো নব্বইয়ের দশকে সালমান এফ রহমান রাজনীতিতে প্রবেশ করেছিলেন। তৎকালীন সময়ে তিনি সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। এই দলের হয়ে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন এবং নির্বাচনী বিধিমালা অনুসারে এক অষ্টাংশ ভোট না পাওয়ায় জামানত হারান। এরপর তিনি বাংলাদেশ আওয়ামী লীগে যোগদান করেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রথমবার ক্ষমতায় আসা থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের আগস্টে সরকার পতনের আগ পর্যন্ত শেয়ার বাজারে বিভিন্ন সময়ে ঘটে যাওয়া কেলেঙ্কারির সাথে তার জড়িত থাকার অভিযোগ থাকলেও রহস্যজনকভাবে তাকে কখনোই আনা যায়নি আইনের আওতায়। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার মাত্র চার মাসেই বাংলাদেশের শেয়ার বাজারে বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয়, যার পেছনে উঠে আসে সালমান এফ রহমানের নাম। যদিও সেই সময় রাজনৈতিক প্রভাব খাটিয়ে আইনের ধরাছোঁয়ার বাইরে রয়ে যান। শেয়ারবাজার কেলেঙ্কারি ছাড়াও তার নাম আসে ঋণখেলাপি হিসেবেও। দুই হাজার এক সালে বিএনপি সরকার আসার আগ পর্যন্ত সরকারি খাতে দেশের অন্যতম শীর্ষস্থানীয় গ্রুপ ছিল বেক্সিমকো। কিন্তু বিএনপি সরকারের আমলে সালমানের নাম নতুন কোনো কন্ট্রোভার্সিতে না জড়ালেও তিনি হয়ে ওঠেন একজন ঋণখেলাপি।
উইকিলিক্সে প্রকাশিত ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত দুই হাজার সাত সালের একটি তার বার্তায় সালমান এফ রহমানকে বাংলাদেশের অন্যতম বড় ঋণ খেলাপি বলে উল্লেখ করেছিলেন। এমনকি দুই হাজার সাত থেকে আট সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আর্থিক প্রতারণার অভিযোগে কারাবন্দীও ছিলেন তিনি। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসার পর সে বছরে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাইভেট সেক্টর ডেভেলপমেন্ট অ্যাডভাইজার হিসেবে নিয়োগ পান এবং ওই পদে দুই হাজার আঠারো সাল পর্যন্ত বহাল থাকেন। এরপর তার কাজের পরিধি বাড়িয়ে দুই হাজার উনিশ সালে তাকে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয় এবং সরকার পতনের আগ পর্যন্ত এই পদেই বহাল ছিলেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরবর্তী দুই বছর বাংলাদেশের শেয়ার বাজারে আকস্মিক সূচক বাড়তে থাকে, কিন্তু দুই হাজার এগারো সালে আবারও বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয় শেয়ার বাজার। সেখানে আবারও উঠে আসে সালমান এফ রহমানের নাম। ক্ষমতাকে কাজে লাগিয়ে সেবারও ধরাছোঁয়ার বাইরে রয়ে যায় তিনি। সালমান এফ রহমান ও বেক্সিমকো গ্রুপ বিনিয়োগকারীদের বিনিয়োগের অর্থ হাতিয়ে নেওয়ার জন্য প্রায় তিরিশটি ভুয়া কোম্পানি বাজারে তালিকাভুক্ত করেছিল। এছাড়া কয়েকটি কোম্পানির ভুয়া শেয়ারের কাগজ ছাপিয়ে বিনিয়োগকারীদের কাছে বিক্রি করা হয়েছিল। প্রতারণা ও কারসাজির মাধ্যমে শেয়ারের দাম বৃদ্ধি ও দরপতনের ব্যাপারে বিভিন্ন তথ্য প্রমাণ মেলে সে সময় তদন্তের রিপোর্টে, কিন্তু আজ পর্যন্ত এ ঘটনায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। দুই হাজার এগারো সালে শেয়ার মার্কেটের কারসাজির ক্ষেত্রে ও কৃত্রিম সারের দাম বৃদ্ধি, শেয়ার বাজারের নিয়মনীতির তোয়াক্কা না করে নিজের হোল্ড করা কোম্পানির শেয়ার বিক্রি করে বিনিয়োগকারীদের সাথে প্রতারণার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। রপ্তানি বাণিজ্যের আড়ালে মানি লন্ডারিংয়ের মাধ্যমে প্রায় এক হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ বেক্সিমকো গ্রুপের স্বত্বাধিকারী সালমান এফ রহমান সহ আঠাইশ ব্যক্তির বিরুদ্ধে সতেরোটি মামলা করেছে সিআইডি। দেশের বিদ্যমান আইন অনুযায়ী পণ্য রপ্তানি করার পর রপ্তানি মূল্য চার মাসের মধ্যে প্রত্যাবর্তন করার বাধ্যবাধকতা আছে। তা সত্ত্বেও যথাসময়ে রপ্তানি মূল্য দেশে প্রত্যাবর্তন না করে সালমান এফ রহমান সহ বেক্সিমকো গ্রুপের অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এ অর্থ বিদেশে পাচার করেছেন। এ অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিতও হয়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগে দেওয়া হলফনামায় সালমান এফ রহমান তার অস্থাবর সম্পদের পরিমাণ দেখান তিনশো বারো কোটি টাকার বেশি। পাঁচ বছরের মধ্যে তার অস্থাবর সম্পদ ছত্রিশ কোটি টাকা বেড়েছে। সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ ও তার সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। সালমান এফ রহমান পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর তেরো আগস্ট পর্যন্ত আত্মগোপনে ছিলেন। তেরো আগস্ট নদীপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাটে পুলিশের হাতে ধরা পড়েন। পলায়নকালে তিনি দাড়ি গোঁফ কেটে বেশ পরিবর্তন করেন।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে একজন ছাত্র ও একজন হকার নিহত হয়। এ হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়।